আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে এবং অনেক কিছু জানতেও পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন কেন এবং কেন। ঠিক আছে, আজকে যে পর্বটা ছিল আমার বাসার সামনে যে সামান্য একটু জায়গা আছে, সেই জায়গাতে আমি কি কি করেছি সেগুলো আমি আপনাকে শেয়ার করব আস্তে আস্তে। মানে মোটামুটি জায়গাটা ছোট্ট বাট স্কোয়ার, জায়গাটার মাঝখানে একটা গ্যাপ আছে, দুনো পাশেই আমি মানে ফুল দিয়ে ভরে ফেলেছি আর কি। কারণ আপনারা জানেন আমি ফুলকে অনেক ভালোবাসি, আর আমি চাইবো যে সবসময় আমার গার্ডেনে শীত হোক আর গরম হোক, মাস্ট বি ফুলের গাছ থাকে এবং ফুল ফুটে, এটা আমার ইচ্ছা এবং আমি প্রতিবারের মতো তাই করি, এবারও তাই করবো ইনশাল্লাহ। এখন তো সামার চলে আসছে, এই সমস্ত ফুলের সিজন, বাট এই গাছগুলো কখনো মরে না, এবার যতই ঠান্ডা হোক আর যাই কিছু হোক গাছগুলো মরে না, সবসময় থাকে। তত সবসময় থাকবে এখানে এই গাছগুলোতে সবসময় ফুলও ফুটবে, কিন্তু তার যত্ন নিতে হবে। যদি যত্ন না দেন অসময়ে ফুল ফুটবে না, যদি যত্ন নেন তাহলে যত্ন নেওয়ার কারণে যে সময়ে ফুল থাকার কথা না সেই সময় গাছে ফুল থাকে, এবং এটা আমি প্রমাণ করেছি। ঠিক আছে, শুধু আমি না, যারাই আমার গার্ডেনে মানে পাশ দিয়ে যাচ্ছিলো সবাই বলে কী ব্যাপার এই সময় যে ফুল গাছে থাকা তো কথা না, আমাদের বাড়িতে গাছ আছে কিন্তু ফুল তো নাই। আমাদের বাড়িতেও সেম এই গাছটাই আছে, বাগার ফুল নাই। তো তাতে বোঝা যায় যে যত্ন নিলে অসময়েও গাছে ফুল ফুটে। ঠিক আছে, এটাই আমি তাদেরকে বললাম। এখন এই বছর তারা বলছে যে এখনও ফুল আছে গাছগুলোতে, আর কোনো মরার কোনো আশঙ্কা নাই। তো ফুলের পরিমাণ কম, এতটা না, যেমন আমার বাগানে যেমন মনে করেন থুমকা থুমকা ফুল ধরে যাচ্ছে, অনেকগুলি ফুল, এবং অনেক দিন থাকে ফুলগুলো। আর ও বলতেছে যে আমার বাগানে ফুল এত বড় তো ফুল হয়ই না, ফুল ছোট প্লাস থাকে না বেশি দিন, সাপ্তাহিক পরে এটা ডেড হয়ে যায়। কিন্তু আমার এখানে মাশাআল্লাহ এক মাসেও ফুলগুলো ডেড হয় না, এক মাসেও ফুলগুলো ডেড হয় না, ঠিক এমনভাবেই থাকে। আমি তারা বেশ কয়েকবার গিয়েছে এদিক দা আশপাশ মানে যায় আসা যাওয়া করে, কিন্তু কখনোই আমাকে পায় নাই। আমাকে যখনই পাইলো তখন সে আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি কি বাংলাদেশে? আমি হ্যাঁ। তখন সে আমাকে বাংলায় কথা বলতেছে, ভাই এই গাছগুলো আমার বাড়িতেও আছে, কিন্তু এই গাছগুলোতে এখন ফুল নাই, একটা ফুলও নাই। এখন শুধু আসতেছে অল্প অল্প কয়েকটা কলি আসতেছে, ফুল এখনও ফুটেনি, তবে ফুটবে, কারণ এখন তো সামার। সে বলছে এখন সামার, এখন ফুল ফুটবে, কিন্তু আপনার বাগানে শুধু ফুল আর ফুল, ঘটনা কি, কীভাবে করলেন, কী যত্ন নেন, কীভাবে কী করেন, মানে নানান ধরনের প্রশ্ন জামাই তাদের দুজনের এই প্রশ্ন ছিল যে কীভাবে এমন হলো। তখন ওনাকে বললাম যে এই জিনিসগুলো লাগে, ঠিক এভাবে যদি করেন তাহলে অসময়ে গাছে ফুল থাকবে। তাই তো দেখলাম তো আপনার এই সময়টা এত ফুল ফুটার কথা, আরও পরে এত ফুল আসার কথা, আপনার তো এই সময় অনেকগুলো ফুল ফুটেছে গাছে এবং বেশ বড় বড় আকারে ফুল ফুটেছে। তো এই জন্যই বলি, যারাই আপনারা করবেন শুধু পানি দিলেই কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় না। যদি আপনি ফুল এবং ফল খেতে চান বা পেতে চান তাহলে তার জন্য একটু শ্রম দিতে হবে, একটু যত্ন নিতে হবে, মাটিগুলোতে সার এবং প্রতি বছর চেঞ্জ করতে হবে, প্লাস আপনার প্লান্ট ফুড দিতে হবে, তাহলে গিয়েই ফুল ফুটবে।